সংগ্রহ করছেন তারা এই কবুতরগুলো দেখলে অবশ্যই চিনতে পারবে। এটা হলো নটটা। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। তো আজকে অনেকগুলো ভালো ব্লাড লাইনের কবুতর আনছি। আসলে দেখুন, আমরা গিরিবাজ কবুতরটা যে যতটা সহজে কালেক্ট করি, আসলে রেসিং কবুতরটা অতটা সহজভাবে কালেক্ট করা যায় না। কারণ এই কবুতরগুলা যখন আমি কিনতে যাই অনেক কষ্ট হয় আসলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকগুলো ভালো মানের রেসার আপনাদের জন্য সংগ্রহ করছি। আর আজকে যে কবুতরগুলা যে না নিবে সে অবশ্যই আফসোস করবে। আর আজকে লাস্ট অব্দি যে ভিডিও, যারা লাস্ট অব্দি ভিডিও দেবে অবশ্যই তারা কবুতর নিতে ইচ্ছুক হবে, কারণ আজকের কবুতরগুলো একেবারে স্বল্প প্রাইজের ভিতরে রাখার চেষ্টা করছি। আর প্রত্যেকটা কবুতর এরকম টপ কোয়ালিটির ভিতরে থাকবে। আর যারা কবুতরগুলো নিয়েছেন আলহামদুলিল্লাহ সবার ডেলিভারিগুলো এখন একবারে কমপ্লিট। আর আমি এর ভিত্তিতে কবুতর কালেক্ট করতে আমার অনেক কষ্ট হচ্ছে, কারণ আপনারা জানেন যারা রেসার কবুতর কালেক্ট করে তারা খুবই মানে এই কবুতরটা খুব কম পাওয়া যায়। ভালো মানের রেসার এভেলেবেল, বাড়ি আজে বাজে রেসার কিনলে এভেলেবেল পাওয়া যায়, কিন্তু ভালো মানের রেসারটা সবসময় পাওয়া যায় না। তো যারা রেসার কবুতর কিনতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার ঠিকানা ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যাদের কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে দেবেন আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে। এবং কবুতরটা যখন ভালো লাগবে আমাকে সাথে সাথে টাকা পেমেন্ট করতে হবে, না হলে কবুতরটা আমি আরেকজনের কাছে অবশ্যই বিক্রি করে ফেলবো। কারণ অনেকে এরকম আছে যে কবুতর নেওয়ার কথা বলে ভাই রাখেন আমি নেব, এই 10 মিনিট পর টাকা পাঠাতে, তারপর আর ওনারা কবুতর নেয় না। তো এই কাজটার কারণে আমি এভাবে বলে থাকি যে কবুতরের পেমেন্ট যে আগে করবে তার জন্য কবুতরটা রাখা হবে। তো চলুন দর্শক, অনেক কথা বলে ফেলছি, এবার ভিডিওটা শুরু করে ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে আজকে এত সুন্দর একজোড়া হোয়াইট গ্রিজেল দেখাবো। দুইটাই সাপ চোখের, পাথর চোখের, একেবারে ইয়াং একটা পেয়ার। আর দামটা একবার হাতে নাগাল আগে কবুতরগুলো আপনাদের দেখায়, খুব সুন্দর একটা পেয়ার। তো যারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মানের গ্রিজেল কবুতর খুঁজতেছেন, পাথর চোখের সাদা গ্রিজেল বা সাদা রেসার আমরা যেটা বলি, দেখুন মাদিটা কিন্তু একদম ডিপ পাথর চোখ, নটটা কিন্তু একবার লাইট কালার পাথর চোখ। চোখগুলো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রিজেল পেয়ার। সাইজটা দেখুন এবং ব্যালেন্সগুলো একবারে পারফেক্ট আছে এটার। তো এই পেয়ারটা দেখাচ্ছে আমি ছেড়ে। তো দর্শক, এটা একটা প্যাকেজে দিচ্ছি। এই যে আরেকটা টাইগার গ্রিজেল জোড়া ছাড়লাম, এটা হলো টাইগার গ্রিজেলের মাদি, আর এই হলো টাইগার গ্রিজেল নর, এটা হলো পেয়ার দিলাম। তো এই দুইটা হলো রানিং বাচ্চা করা, আর এটা হলো নতুন পেয়ার। তো এক জোড়া সাদা গ্রিজেল, এক জোড়া টাইগার গ্রিজেল, যদি দুই জোড়া কেউ নেয় একসাথে একদম 3000 টাকা হলে দুই জোড়া গ্রিজেল নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না। সাইজটা আলহামদুলিল্লাহ বিগ সাইজ, কবুতরগুলো একেবারে অ্যাক্টিভ, ডাক যা বলবেন এভরিথিং সব দিকে অ্যাক্টিভ। ডাক দেখুন আলহামদুলিল্লাহ সাইজটাও বিগ সাইজ। যাদের ভালো লাগবে দুই পেয়ার মাত্র 3000 টাকা হলে দুই জোড়া, এক জোড়া সাদা গ্রিজেল, এক জোড়া টাইগার গ্রিজেল পেয়ার আপনারা সংগ্রহ করে নিতে পারেন মাত্র 3000 টাকা হলে। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই। দর্শক এখন একটা রেসার জোড়া দেখাচ্ছে, দেখুন মাদিটার চোখটা দেখুন, দেখছেন একদম খয়রা পাথর চোখের। এ হলো তার নর, দুইটাই কিন্তু পাথর চোখের। এটা একটা প্যাকেজে দেবো, হ্যাঁ, এটা 4 পিসের একটা প্যাকেজ হবে। তো সব কবুতরগুলো একেবারে ইয়াং, খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে, একবারে পারফেক্ট পাথর চোখের। তো আমি আরও কিছু কবুতর দেখাবো। এটা এখানে হলো দুইটা, দেখুন শেপ দেখুন, চোখ দেখুন কবুতর, আর লাইট কালার একবারে। এবার আরও এক পেয়ার দেখাই আপনাদের। তো দর্শক এই যে এখন আরেক জোড়া ছাড়তেছি আপনার পাথর চোখের, এটা হলো মাদিটা, দেখুন কবুতরগুলোর চোখ। এবার এটা হলো নর। এগুলো কিন্তু একদম 100% পিওর পেয়ার, কোনো এখানে কোনো আলাদা আলাদা নাই, দুইটাই কিন্তু একদম 100% পেয়ার। তো এই প্যাকেজটা যদি কেউ সংগ্রহ করেন, কোনো ভাই বন্ধু যদি এই প্যাকেজটা 4 পিসের প্যাকেজটা যদি ভালো লাগে দর্শক, আপনারা যদি ভালো করে দেখুন, খুবই ভালো মানের 4 পিস কবুতর। এবং এই কবুতরগুলো যদি কারো ভালো লাগে, এই 4 পিস কবুতর মাত্র আজকের জন্য দর্শক একদম 3000 টাকা হলে 4 পিস কবুতর সংগ্রহ করবেন দর্শক, একেবারে সীমিত দাম। আর এই দুইটা হলো মাদি, এই দুইটা হলো নর। যারা আমার স্টুডেন্ট ভাই আছে, ভাই বন্ধু আছে, তারা এই পেয়ারটা কালেকশন, এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন। এটা কিন্তু আমি আলাদা আলাদা বিক্রি করবো না, এটা নিলে 4 পিস একসাথে নিতে হবে, একদম 3000 টাকা হলে নিতে পারবেন। আর যদি আলাদা আলাদা নেন, এটা নিলে পড়বে 2000 টাকা, এটা নিলে পড়বে একদম 1700 টাকা। তো যার যে পেয়ার ভালো লাগবে কালেকশন করবেন, একদম 3000 টাকা হলে এই 4 পিস কবুতর আপনারা সংগ্রহ করবেন। দর্শক একটা বাঘ ছাড়া হয়েছে, একবারে 100% বাঘ, অরিজিনাল পাইট কালার। এই মেলি কালার পাইট খুব কম পাওয়া যায়। আর এবার কাছে হচ্ছে একটা কিটেল লাইনে, দুইটাই কিন্তু কিটেলের। এই যে কিটেলের একটা মাদি, দেখুন মাশাল্লাহ সাইজ কি কবুতরের। তো এই দুইটাই কিন্তু অরিজিনাল কিটেলের, এগুলো বাবা মা কিন্তু 100% কিটেলের, ঠিক আছে। এইবার আমি এই কবুতরগুলো আপনাদের চোখ ব্যালেন্স দেখাবো। দর্শক এ হলো নটটা, ওর চোখটা আপনারা একটু ভালো করে খেয়াল করুন। এই কবুতরের চোখটা কিন্তু একদম অমায়িক, আপনার একবারে দেখুন ওর কিন্তু ভিতরে রিংটা দেখা যাচ্ছে একবারে পাথর চোখের। আপনারা যারা চিনেন দরকার হলে আইসা দেখে নেবেন কবুতরটার, একবারে টপ ক্লাসিক একটা কবুতর নর। এটা বাচ্চা কিন্তু 100% রেজাল্ট, বর্তমানে কিন্তু পর কাটা আছে। আর কবুতরের ফেদারটা কিন্তু অনেক সুন্দর। আর কবুতরটাও দেখুন, আপনারা যারা চিনেন, যারা কিটেল কবুতরগুলো কিনছেন, অনেক দাম দিয়ে দাম দিয়ে সংগ্রহ করছেন, তারা এই কবুতরগুলো দেখলে অবশ্যই চিনতে পারবে। এটা হলো নরটা, 100% নর। আর এই দেখুন কবুতরটার নাকের থেকে বয়স দেখুন, এই দেখুন 2019-এ, কিন্তু ওর নাক দেখলে আপনার কখনোই মনে হবে না যে এত অল্প বয়স ওর, ঠিক আছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা, এই দেখুন 2019। আর ওর ব্যালেন্সটা একদম স্ট্রং, ঠিক আছে, একবারে স্ট্রং। হ্যাঁ, মিডল লংয়ের কবুতর এটা। আর এটা হলো ওর পাখার, এই যে এইভাবে দেখানোর কারণ আপনার কবুতরটা বুঝতে সুবিধা হবে। ওর হার্টবিটও অনেক ভালো। এই দেখুন ওর মাসালটা একবারে 100%, কোনো হাড় বাঁকা নেই, একদম 100% ফিটনেস, ওর কোয়ালিটিফুল ফিটনেস আর কি। এ হলো ওর নটটা, এই নটটা। এবার মাদিটা দেখাই।
এই দর্শক, এটা হলো কিটেল মাদিটা। আপনার যদি চোখটা দেখুন, একবারে ভাসা চোখের একটা কবুতর, দেখছেন? ওর চোখের ভিতরে রিংটা আপনার যদি একটু ভালো করে ফলো করেন তাহলে বুঝতে পারবেন। তো ও কিন্তু 100% দোবাস, হ্যাঁ, দুই সাইডে কিন্তু 10টা করে সাদা আছে। এই যে দেখুন, পরগুলো যখন কাটা হয়েছে তখন দুই সাইডে 10টা করে সাদা আছে বাঁকাগুলা, ঠিক আছে? আর ওর ফিটনেস বলতে একবারে বিগ সাইজের একটা মাদি, ঠিক আছে? বিগ সাইজের খুবই সুন্দর একটা মাদি, দেখছেন? খুব সুন্দর। এই যে ওর বডিগুলো, আসলে ওর ফেদারটা যদি দেখাতে পারতাম আরও বেশি ভালো লাগতো, যেহেতু ফেদারগুলো কাটাটা। আর মাদিটার বয়স কিন্তু একেবারে অল্প। এই দেখুন, ওর ব্যালেন্সটা কিন্তু একদম স্ট্রং একটা ব্যালেন্সের কবুতর, হ্যাঁ। আর এই দেখুন, ওর বয়সটা দেখলে আপনারা অবাক হবেন, মাত্র 2021-এর নর, সরি 2022-এর মাদি দর্শক। আসলে অবিশ্বাস্য, আমি নিজেও প্রথম দেখলাম। এই দেখুন 2022-এর মাদি, আপনার ভালো করে একটু খেয়াল করুন ট্যাগটার দিকে, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন 2022-এর একটা মাদি, একেবারে ইয়াং একটা মাদি। তো এখান থেকে যেটাই নেবেন আপনারা একদম 2000 টাকা পার পিস পড়বে। যেইটা নেবেন, নন নেন মাদি নেন, একদম 2000 টাকা পিস, 1 টাকা কম হলেও বিক্রি করবো না। কেউ আমার সাথে অযথা দামাদামি করবেন না দর্শক। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। একদম 2000 টাকা পার পিস পড়বে। আপনারা নন নেন মাদি নেন যেটা নেবেন। আর দুইটা কবুতর একসাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট দেবেন। চলুন দর্শক, আরও কিছু কবুতর দেখান। দর্শক, এখানে আছে 3 পিস, একদম আমি যদি ব্লাড লাইনটা বলি, আপনার ব্ল্যাক বাচ্চাটা আর এই বাচ্চাটা, এই যে এই রেসার বাচ্চাটা, এই দুইটা বাচ্চা হলো হীন একটা লাইনের একটা কবুতর, ঠিক আছে? তো এই ব্রিডারটার নাম হলো হিন, ঠিক আছে? এটা আমাদের দেশীয় কোনো ব্রিডার নয়, দেশের বাইরে একটা কবুতরের বাচ্চা এগুলা। তো যারা কবুতর রেসের জন্য মানে ইয়াং কবুতর খুঁজতেছেন যে এই কবুতর বড় করে তারপরে বাচ্চা বের করব, আর এটা হলো আপনার নেদারল্যান্ডের একটা বাচ্চা, নেদারল্যান্ডের কবুতরের বাচ্চা এটা, ঠিক আছে? আপনার কবুতর যদি যারা চিনেন, এই তিনটা বাচ্চা কিন্তু আমি একসাথে বিক্রি করব। এখানে একটা বাচ্চা আমি আলাদা আলাদা বিক্রি করবো না, কারণ যেই নিবে তিনটা বাচ্চা একসাথে নেক, কারণ এই বাচ্চা তিনটা একজনে নিয়ে পালুক, আলহামদুলিল্লাহ উনি আমার সুনাম করবে ইনশাআল্লাহ। কারণ এইগুলার ফিটনেস, বডি এবং চোখ খুবই ভালো মাশাআল্লাহ দিলে। আমি আপনাদের দেখাই বাচ্চাগুলো, চলুন একটু দেখাই আপনাদের। দেখুন ওদের শরীরে কি পরিমাণ শক্তি, ওরা খাঁচা মনে করেন যে ভেঙে ফেলবে এরকম একটা প্রস্তুতি নিচ্ছে। দেখুন আপনারা একটু ভালো করে দেখুন যে ওদের, দেখুন মানে এত শক্তি আর এত বিগ সাইজের একগুলো বাচ্চা তিনটা। চলুন এবারকার এই যে আগে নেদারল্যান্ডের বাচ্চারা দেখাই। দেখুন ভাই কিচ্ছু দেখানেন না, এগুলার কি দেখাবো আমি, ফিটনেস দেখুন, আরে বাবা রে বাবা সাইজ, মানে বাচ্চা। দর্শক একটু খেয়াল করে দেখুন, এগুলো হলো আপনার টোটালে 6 পরের বাচ্চা। 6 পরের বাচ্চার ফিটনেস দেখলে আপনার মাথা নষ্ট। দেখুন চোখের চাহনিটা কি, ঠিক আছে? মানে বাবারে বাবা, এত শক্তি ভাই, এগুলার ধইরা রাখাটা খুব টাফ। আমি চলুন আরও বাচ্চা দুইটা দেখ। এবার এই বাচ্চাটা দেখুন, আপনি যদি একটু ভালো করে খেয়াল করুন, বাচ্চাটার বয়স মাত্র 6 পরে, যে 3 না সরি এটা 5 পরের বাচ্চা। আপনি 5 পরের বাচ্চা, এটা মাদি বাচ্চা, এটা চোখ দেখুন, যে একটা বাচ্চার চোখই যদি এরকম হয়, এখন মাত্র 5 পর, আর এটা যদি দশক ক্লিয়ার হয়, এই বাচ্চাটার ব্যালেন্স দেখুন, সাইজ ভাই সাইজটা দেখবেন না আপনারা অবশ্যই দেখুন, এই দেখুন মাসালটা দেখুন, আরে বাবা, এটা হলো মাদি বাচ্চাটা। এবার চলুন আরেকটা বাচ্চা দেখাই। এই যে এটা হলো হীন একটা ব্লাড লাইনের কবুতর। আচ্ছা দর্শক, এটা হলো 4 পরের বাচ্চা। আপনি যদি 4 পরের বাচ্চা একটা চোখ দেখুন, যে একটা 4 পরের বাচ্চার চোখ যদি এরকম হয়, এই বাচ্চাটা যখন আপনার দশক কমপ্লিট হবে তখন ওর চোখটা কতটা কোয়ালিটিফুল হবে। আর ওর কিন্তু আপনি মিডল না, আপনি হ্যাঁ মিডল লাইনের কবুতর, এটা খুব সুন্দর মাশাআল্লাহ দিলে। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতরের কোয়ালিটি দেখুন। আর এই যে ওর পায়ে একটা ট্যাগ দেওয়া আছে 24-এর, হ্যাঁ। আর এটা হলো মাদি বাচ্চা হতে পারে এটা। তো দর্শক এইগুলা কিন্তু ফ্লাই করা বাচ্চা, ভুলেও ছাড়বেন না। এই 4 পরের বাচ্চা মনে করেন আপনার 500-400 কিলো দূরে চলে যাবে, এটা কোনো ইয়া লাগবে না। তো যারাই নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, এই বাচ্চাগুলা পাখা কাইটা তারপরে আপনার পালতে হবে। তো এই 3টা বাচ্চা কোনো ভাই বন্ধু যদি সংগ্রহ করেন একদম 3000 টাকা। নর মাদি যে কোনো কিছু হতে পারে, কারণ বাচ্চা কবুতর এখনও ফাইনালি কিছু বলা যায় না। 2টা মাদি হওয়ার সম্ভাবনা আছে, একটা নর হওয়ার সম্ভাবনা আছে। যাদের ভালো লাগবে 3 পিস বাচ্চা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করবেন না। দর্শক এখানে যে দুইটা নর আছে, একটা হলো 2010-এর নর, একটা হলো 2023-এর নর। আমি এখানে বলি এই বিটটার নাম হলো, এটা হলো বেলজিয়ামের দুইটা কবুতর, হ্যাঁ অরিজিনাল বেলজিয়ামের বিডারের একটা কবুতর। আর এই বিটটার নাম হলো, আমি আপনার যদি বলি, এই বিটটার নাম হলো স্টেফ ভেনরি, ঠিক আছে। যারা কবুতরগুলো চিনেন বা এই নামের সাথে সংযুক্ত তারা বলতে পারবেন। তো এই নটটা কিন্তু ট্যাগ কাটা, ঠিক আছে, এটা কিন্তু ইম্পোর্ট করা নট, ঠিক আছে। এই নটটা হলো ইম্পোর্ট করা, এটা কিন্তু 10-এর ইম্পোর্ট করা একটা নট, এটা ট্যাগ কাটা। দর্শক যেহেতু এইগুলার পা অনেক মোটা হয়ে যায়, সেক্ষেত্রে এই নরগুলার পায়ের ট্যাগগুলো কেটে দেয়। তো এখনও আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা 1000% গ্যারান্টি দিয়ে দেবো। তো স্টেপ ভেনরি এই বিডের দুইটা নর, তো এই দুইটাই কিন্তু অরিজিনাল বেলজিয়ামের। আর আমি যদি বলি এই যে এই নটটা, এটা মাটা কিন্তু কিটেল আর বাপটা কিন্তু বেলজিয়ামে। তো ওই ঘরে একটা বাচ্চা এক সিনিয়র বড় ভাই থেকে কালেক্ট করছি, অনেক বয়স্ক লোক উনি। তো এই দুইটা নর যদি কেউ কালেক্ট করেন, এই নটটা নিলে একদম 1500 টাকা, ঠিক আছে, সবজি নটটা। আর এই টাইগার গ্রিজেল নটটা নিলে, এটা নিলে একদম 2000 টাকা। চলুন এবার কবুতর দেখগুলো দেখাই। এবার আপনারা ফাইনালি কবুতরটা দেখুন, তারপরে আপনারা যাচাই বাছাই করবেন। এই হলো নটটা দর্শক, এই যে দেখুন রানিং বাচ্চা দিয়ে আসছে, ঠিক আছে, 100% গ্যারান্টি। আর এটা হলো ওর ফেদারটা কাটা ছিল, ঠিক আছে, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ এই কবুতরটাও আলহামদুলিল্লাহ মানটা খুবই ভালো মানের একটা কবুতর।
দেখছেন কবুতরের আইসটা খুব সুন্দর। তো কবুতরের আইটা খুব সুন্দর, চোখটা অসম্ভব সুন্দর একটা চোখের কবুতর। এবার আপনারা যারা ব্যালেন্স চিনেন, ব্যালেন্সটা আমি দেখাই দিচ্ছি। এই যে, ঠিক আছে, এটা লংয়ের একটা কবুতর, লং লাইনের একটা কবুতর। আর ফিটনেসটা একদম 100% বিগ সাইজের একটা ফিটনেস। তো এবার ওই নটটা দেখাই। ভাই বিশ্বাস করেন, এটা হলো শয়তান, তো চোখগুলো এরকম শয়তানের মতো। এই দেখুন, এটা হলো নটটার চোখ। আর যদি ব্যালেন্সটা দেখাই একদম দেখুন। এবার করো পাখাটা দেখুন, আপনারা যারা চিনেন পাখা, দেখছেন পাখাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখার কবুতর। যারা চিনেন তারাই কবুতরগুলো ক্রয় করবেন। তো মাসালটাও খুব ভালো। এই নটটা নিলে মাত্র 1500 টাকা রাখা যাবে। দর্শক কবুতর মাশাআল্লাহ দেখুন, এটা হলো মাদিটা, এটা হলো নটটা, ব্ল্যাক চেকার, একদম সিলভার, মানে সিলভার কালারের মতো একটা আইসটা আছে। দেখুন এই যে আইসটাগুলো একবারে সিলভার, এবং বডির কালারটা দেখুন দুইটার খুব সুন্দর। আর এটা কিন্তু আপনার নিয়ে পেয়ারিং করতে হবে, আমি কিন্তু দুইটা আলাদা আলাদা রাখছি। দর্শক এবার একটু মাদিটা আগে দেখাইনি, তারপরে নটটা দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুতরের পাখার সেট আপটা দেখুন, এটা মাদিটা মাশাআল্লাহ দেখুন, দেখছেন মাশাআল্লাহ মাদির পাখা এত সুন্দর। আমি এই পাখার কবুতর অনেক দিন পর পাইলাম, এত সুন্দর পাখার কবুতর। পাখাটা রানিং ফ্লাই করা তো মাদিটা, আসলে সবাই কবুতর তো আর চিনে না ভাই। এবার কবর মাদির আইটা দেখাই, চোখটা দেখুন, ঠিক আছে, খুব সুন্দর একটা চোখের কবুতর। এবং ওর যে লেজের ব্যালেন্সটা দেখুন, পুরো লেজটাই কিন্তু ওর সিলভার, হ্যাঁ পুরো লেজটাই ওর সিলভার। দর্শক এটা হলো 2018 একটা নরের বাচ্চা। এটার বাপটা হলো হ্যারি ক্রুজারের একটা বিডের বাচ্চা। আপনার চোখ কিন্তু মিলবে না, এটা কিন্তু সম্পূর্ণ আইস চোখ বলি আমরা যেটাকে, বা অনেকে যেটা বাইরের কান্ট্রিতে বলে গ্রিন আইস। তো এটা হলো গ্রিন আইস একটা জেনারেশনের মানে বাচ্চা। এটা হলো আপনার 19-এর বা 20-এর বাচ্চা, সরি দর্শক 21-এর বাচ্চা এটা। তো এটা ওনার ট্যাগ পরানো হয় নাই কেন। তো এটার বাপটা খুবই, এটা বাপটা আমি যখন ধরি বাপটা অনেক বড় সাইজের, ঠিক বাপের মতো হয়েছে ও, মার কিছুই পায় নাই ও। ওর চোখটা কিন্তু একদম রেয়ার একটা চোখ, আপনারা যদি দেখে দেখুন। তো এটা কিন্তু পর কাটা আছে, এই দেখুন, ঠিক আছে, এটা হলো ব্ল্যাক চেকার, ঠিক আছে, বিগ সাইজ দর্শক, বিগ সাইজ একটা পেয়ার। তো দর্শক এই দুইটা কবুতর যদি কারো ভালো লাগে, এই ব্ল্যাক চেকার জোড়াটা, তো দুইটা নটটা কিন্তু বাইরে, আর মাদিটা হলো ওনার হোম বিটের কবুতর। তো মাদিটারও জেনারেশনটা খুবই ভালো। আর এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে, কালেকশন করতে পারেন, একদম 3000 টাকা পড়বে। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, অযথা কোনো দামাদামি করবেন না, ঠিক আছে। এখান থেকে সিঙ্গেল নরমাদি ভাঙা বিক্রি করবো না, একদম 3000 টাকা হইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
দর্শক, টপ ক্লাসিক ট্রিপল বারের একটা আফসান গ্রিজেল নর, সরি মাদি। দেখুন চোখটা আগে একটু ভালো করে দেখুন, এটা হলো মাদিটা। আর ব্যালেন্স কি দেখাবো, ওর তো ওরে ধরছে, ওর ব্যালেন্স ও নিজেই দেখাইতেছে আমাকে। আর এই হলো মাদিটা, পাকা কিন্তু কাটা দর্শক। হ্যাঁ, এটা হলো ব্রিডিংয়ের কবুতর, এটা ট্যাগটাও কাটা। দেখুন পাগুলো কত মোটা, যার কারণে ট্যাগটা কিন্তু কেটে ফেলছে, দেখছেন। তো এটা কিন্তু, এগুলো কিন্তু অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের কবুতরের, ক্লাবের কবুতর। এটা ট্যাগ কাইটা ফেলছে। তো এটা কেন কাটছে এটা আমি জানি না দর্শক। এই যে বর্ডারগুলো দেখুন, কবুতরটা একদম পারফেক্ট বর্ডার। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, একদম 1500 টাকা হলে এই গ্রিজাল মাদিটা আপনারা সংগ্রহ করবেন। চলুন ছেড়ে দেখাই। দেখুন, যদি কারো বিগ সাইজের নর থাকে এই মাদিটা নেবেন, একদম 1500 টাকা, এক টাকা কম হলে বিক্রি হবে না। ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো চলুন দর্শক, আরেকটা নর দেখাই আপনাদের। দর্শক, অনেকে বলে চকচক করিলে বলে হয় না সোনা, আসলে কথাটা কিন্তু সত্য। এ কথাটা এই কারণে বললাম। দেখুন, এই কবুতরটা যখন উনি কিনে আনছিল, এটা বাবাটাকে একেবারে মানে বাবাটা ক্লাবের ছিল, তো একবার ডিস কালার ছিল। উনি প্রায় কাপ্তান বাজার থেকে নটটা প্রায় এটা বাবাটাকে প্রায় 7000 টাকাতে কিনে আনছিল। তখন আফসান গ্রিজেল 14,000 15,000 টাকা জোড়া কিনা। যাই হোক, উনি এটার বাচ্চা দিয়ে ভালো রেজাল্ট পাচ্ছে। এগুলা ওই নরের বাচ্চা, নটটা মোটামুটি ভালো, প্রায় 16-17 সালের একটা নর। এটার বাবাটা হলো 16-17 সালের বিআরপিএফসি ক্লাবের। তো ওইটি নটটার দুইটা রেজাল্ট আছে ওর বাপটার। তো চাইলে এটার বাচ্চা কাচ্চা দিয়ে আপনার রেজাল্ট করতে পারবেন 100%। তো ব্যালেন্সটাও দেখাই দিই, একদম দেখছেন খুব ভালো মানে একটা ব্যালেন্স। কবুতরটা কিন্তু বিগ সাইজের। এই হলো আফসান নটটা, দেখুন বারটা দেখুন, ট্রিপল বার, একেবারে সিলভার আফসান নর একটা, একদম 1500 টাকা হলে এই নটটা কালেকশন করবেন। যদি 1 টাকা কম হয় বিক্রি করবো না, একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারাই নটটা সংগ্রহ করবেন। দর্শক, এখন দেখাবো জনসনের ঘরে একটা পেয়ার। দেখুন নর মাদি আপনারাই বুঝতে পারবেন, মাদিটা কিন্তু অরিজিনাল ক্লাবের, নটটা হলো আপনার ঘরের কবুতরের বাচ্চা, হোম বিট। তো এবার ছেড়ে দেখাই দর্শক, এই দেখুন মাদিটা কিন্তু পায়ে অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের। মাদিটা হলো 2023-এর মাদি, আর নটটাও হলো 2022-এর মনে হয় সম্ভবত। তো এই দুইটা কবুতর যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, এক দাম এক রেট। আজকে 3000 টাকা না 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 2900 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। একদম লাইট কালার, খুবই সুন্দর এক জোড়া কবুতর, যাদের ভালো লাগবে তারাই সংগ্রহ করতে পারেন। আচ্ছা, 3000 না আরও 100 টাকা ডিসকাউন্ট, একদম 2800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। যারা গত ভিডিওর কবুতরটা নিতে পারেন নাই তারা এই কবুতরটা তাদের জন্য। দেখুন কবুতরের গেট আপ দেখুন, হাইট দেখুন, চোখগুলো দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর এক পেয়ার কবুতর। যাদের ভালো লাগবে মাত্র 2800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। চলুন দর্শক, আরও কিছু কবুতর দেখাই আপনাদের। দর্শক, এখন এক জোড়া মাক্সি পেয়ার দেখাচ্ছি। এটা এটা বাবা মা মানে এটা বিটটার নাম হলো ডাক ব্যান ডাক। আর এটা হলো বেলজিয়ামের একটা বিটের কবুতর। তো এই কবুতরটা একদম মিডল লাইনের একটা কবুতর, আলহামদুলিল্লাহ খুবই ভালো। যারা রেসিং মানে রেস করার জন্য মোটামুটি এই ধরনের কবুতরগুলো অনেক দাম দিয়ে কিনে থাকেন। তো আমি আসলে আমার ক্লাবের কবুতর কারণে আমি ভালো মানের কবুতর পেলে আলহামদুলিল্লাহ আমি ট্যাগ ছাড়া কবুতর পেলেও কিনবো। তো এই কবুতরগুলো দুইটাই ট্যাগ আছে, একেবারে ইয়াং। তো আমার এখানে একটা ডিম নেওয়া বসা ছিল, তো যাই হোক এক বড় ভাই মাদিটা নিয়েছিল, পরে আবার দিয়ে গেছে, ওনার মাদিটা এখন প্রয়োজন নয়, তো যার কারণে আমি পেয়ারটা এখন বিক্রি করতেছি। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন একদম 2500 টাকা। আর কবুতরের যদি কোয়ালিটি সম্পর্কে বলেন একদম নির্দ্বিধায় বলবো 100% সুপার কোয়ালিটি। আর কবুতর দুইটা সেম টু সেম। আর যারা নেবেন যদি এইটার বাচ্চাদের রেজাল্ট না করতে পারেন টাকা ডাবল নেবেন আমার থেকে আপনার। কারণ এই কবুতরগুলোর কথা এই কারণেই বলা, কারণ আমার কবুতর আলহামদুলিল্লাহ অনেকেই নিতেছে। আমি দেখুন 400-500 কবুতর সেল করতে পারছি, যাদের ভালো সেল করতেছি। তো যাদের ভালো লাগবে কালেকশন করুন, পেয়ারটা একদম 2500। কিন্তু তারপর আমি আপনাদের ব্যালেন্স এবং পাখাটা দেখাই দিচ্ছি দর্শক। এই দেখুন দর্শক, তা দেখুন, ঠিক আছে, চোখটা কিন্তু দেখতে পাচ্ছেন। আর ওর কিন্তু লেজে দেখুন, লেজে পাখা এক সমান ব্যালেন্সটা, এটা কিন্তু মিডল লাইনের একটা কবুতর, খুবই ভালো। তো দর্শক আসলে কবুতরের যারা চিনেন তারা কবুতর পাখাটা দেখায় দেয় এই কারণে যাতে বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। এই দেখুন ওর পাখাটা, আর এই ওর ভাইব্রেশনটা কিন্তু একদম পারফেক্ট ভাইব্রেশন। তো এটা হলো নটটা দর্শক, ঠিক আছে, এটা হলো নটটা। আর একটু ভালো করে দেখায় আপনাদের, এই যে এটা হলো নটটা। এবার মাদিটা দেখাই। তো এইটা হলো মাদিটা দর্শক, দেখুন এইসব কবুতরগুলো অনেক শক্তি, প্রচুর শক্তি, এবং ব্যালেন্সটা যদি আমি বলি একদম পারফেক্ট ব্যালেন্স কবুতরগুলোর। আর আপনার পাখা যারা দেখতে পছন্দ করেন, এই দেখুন, এই হলো মাদিটার পাখা। তো দর্শক যদি যারা ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করবেন, একদম 2500 টাকা পড়বে। এখন যে পেয়ারটা দেখাচ্ছি এটা একটু ডার্ক, একটু ডিপ লাইট, ডিপ কালার, কিন্তু কবুতরটা আপনার আগে চোখ দেখুন, তারপরে যারা চোখ চিনেন। তো এটা মাদিটা কিন্তু এই স্টাইলে একটা বেলজিয়াম ট্যাগ দেওয়া আছে। চলুন আগে কবুতরগুলো দেখায় আপনাদের। তো দর্শক এটা হলো মাদিটা, মাদির একটু ডিপ কালার, মানে একটু ময়লা হয়ে গেছে এটা। এই হলো মাদিটার চোখ দেখুন মাশাআল্লাহ। কারণ অনেকে রেসার কবুতর যত্ন করতে পারে না, যার কারণে ভালো বাচ্চা নিতে পারে না। আর অনেকে এমন বাচ্চা নেয় মনে করেন কবুতরের 12টা বাজে ফেলে। এ হলো মাদিটা দর্শক, এটা আমি যেখান থেকে কালার করছি মনে করেন সর্ষার ভিতরে ভূত খুঁজে আনছি, এরকম একটা কবুতর মাশাআল্লাহ। এবার দেখুন মাদিটার ট্যাগ, এই যে আমরা একটু দেখুন 0075 বেলজিয়াম, ঠিক আছে। এই যে এটা স্টাইল একটা ট্যাগ, বেলজিয়াম লেখা, মিডল লাইনের একটা কবুতর।
দেখছেন আবার যেগুলো উঠতেছে একদম পরিষ্কার। এটা হলো মাদি। এবার নটটা দেখাই, এই যে এটা হলো নটটা, দেখুন নটটার চোখটার দিকে আপনারা ভালো করে খেয়াল করবেন অবশ্যই, কারণ তাহলে বুঝতে পারবেন চোখটা, ঠিক আছে? মাশাআল্লাহ, চোখের কি রিং, মাশাআল্লাহ। আর ফেদারটা দেখলেন, এই দেখুন এটা হলো ফেদারটার কবুতরটার, আর একদম এটা কিন্তু লংয়ের নটটা। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম 2500 টাকা হলে, মাত্র 2500 টাকা হলে এই সবজি পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক।